হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা শিখব কমন গ্যাপ প্যাটার্ন, একটা সিম্পল কিন্তু পাওয়ারফুল প্রাইস অ্যাকশন প্যাটার্ন যেটা ট্রেডার্সরা মোস্টলি ইগনোর করে দেয়। এই কমন গ্যাপের মানেটা কি? যখন কোনো স্টকের প্রাইস হঠাৎ করে ওপেন হয় প্রিভিয়াস ডে ক্লোজ থেকে উপরে বা নিচে, কিন্তু ওই গ্যাপটা কোনো মেজর নিউজ বা বিগ ট্রেন্ডের চেঞ্জের কারণে না হয়, তখন একে কমন গ্যাপ বলা হয়। মানে যে কোনো কারণ ছাড়াই যে গ্যাপটা হচ্ছে, গ্যাপ আপ বা গ্যাপ ডাউন যেটাই হোক, এই জায়গাটাতে, যেমন আমি বলি যদি গ্যাপ আপের কথা বলি, যে এরকম জায়গাটা গ্যাপ দেখতে পাচ্ছি, এই যে গ্যাপ ডাউনের জন্য এরকম জায়গা দেখতে পাচ্ছি, এটা যদি কোনো মেজর রিজনের জন্য না হয় তাহলে এই যে গ্যাপগুলো বলা হয়, একে বলা হয় কমন গ্যাপ। তো তাহলে কমন গ্যাপ আমরা বলতে পারি এটাকে। এবং এটাকে যদি আমরা একটা এক্সাম্পল দিয়ে বুঝি তাহলে কি হবে, চলুন একটা দেখা যাক যে কি হতে পারে। যে ধরুন এই জায়গায় আমরা এই জায়গায় এই যে গ্রিন ক্যান্ডেল, গ্রিন ক্যান্ডেলের মানে কি? গ্রিন ক্যান্ডেলে হচ্ছে নিচে ওপেনিং, উপরে ক্লোজিং। আমি যদি এখানে ক্লোজিং ধরি যে এখানে হচ্ছে 150, ঠিক আছে, 150-তে ধরুন এটা ক্লোজিং দিচ্ছে এবং ওপেন হলো সোজাসুজি, তারপরে একটা ওপেন হলো 152-তে। এই যে দু পয়েন্টের, 2 পয়েন্ট বা দু পয়েন্টের যে গ্যাপ আপটা হলো, এটাকে বলবো আমরা কমন গ্যাপ। এই গ্যাপটাকে বলবো কমন গ্যাপ। তো এটা হলো কমন গ্যাপ। তাহলে এটা কি কারণে গ্যাপটা হলো? নর্মালি গ্যাপ, কোনো মার্কেটে নিউজ বা ভলিউম কোনো কিছু বাড়া নেই, নর্মাল ভলিউম আছে, এই যে গ্যাপটা হলো, এই গ্যাপটা হচ্ছে কমন গ্যাপ। এই কমন গ্যাপের কিছু বৈশিষ্ট্য রয়েছে, এগুলো কি? ইউজুয়ালি যে এটা একটা সাইডওয়েজ বা কনসলিডেশন জোনের মধ্যেই তারপরেই এই ধরনের একটা গ্যাপ দেখা যায় এবং লো ভলিউম হয়, ঠিক আছে। এই গ্যাপটা খুব দ্রুত ফিল হয়ে যায়, মানে 1 থেকে 3 দিনের মধ্যে। আবার কি হয়, কোনো সময়ে ট্রেন্ড রিভার্সাল বা ব্রেকআউটের সিগন্যাল দেয় না। এই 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 গ্যাপটা নর্মালি জেনারেলি কি হয়, ধরুন এই জায়গাতে এইখানে একটা আপ ট্রেন্ড দেখলাম, এই জায়গাটা গ্যাপ হলো, আবার এখান থেকে এসে রিকভারি হয়ে এই গ্যাপটাকে পূরণ করে আবার এই জায়গাটাতে একটা যাবে। মানে অন্য সময় কি হয়, যেমন বাকিগুলো কি হচ্ছে অলরেডি গ্যাপ মানে গ্যাপ দিয়ে, ঠিক আছে, উপরে উঠে উঠে যাচ্ছে, এখানে ওখানে মানে তাহলে এখানে কি একটা হচ্ছে ট্রেন্ড হয়, আবার কেউ গ্যাপ আপ হয়ে করে ট্রেন্ড রিভার্সালের সিগন্যাল দেয়, এটা ওরকম না। এখানে এই যেতে যেতে আবার এই জায়গাটাতে গ্যাপ আপ হলো, এখানে রিকভারি করলো, আবার উপর দিকে গেল, এইভাবে এই ধরনের এটা হবে। তো এবং জেনারেলি এতে আমরা সবসময় বলি ভলিউমের সাথে এটা নর্মালি ভলিউম থাকবে, এটা একদম কমন ফ্যাক্টর। তবে এইগুলো যারা মোটামুটি ভাবে একটা মানে ফেক ব্রেকআউটও বলা যেতে পারে, যেটা যে গ্যাপটা ফেক গ্যাপটাকে আমরা বলবো, এই ধরনের আমরা বলতে পারি যে অর্থাৎ এটা মার্কেটের একটা নর্মাল ফ্ল্যাকচুয়েশন, আর কিছুই না।
একটা সাইডওয়েজ মার্কেট, একটা হরাইজন্টাল মুভমেন্ট, ধরুন মানে হঠাৎ করে একটা ছোট গ্যাপ আপ ক্যান্ডেল আমরা দেখতে গেলাম এবং দু তিনটে ক্যান্ডেল পরে আবার গ্যাপ ফিল হয়ে গেল। যেমন এখানে দেখতে পাচ্ছি যে এই জায়গাটাতে আমরা একটা গ্যাপ, আবার দু তিনটে পরে গ্যাপটা ফিল হচ্ছে নিচে, এই ধরনের যদি মানে এই ধরনের দেখা যেতে পারে। এবং এভাবে কমন গ্যাপ মোস্টলি দেখা যায় এবং কনসলিডেশন ফেজে, তাই এই গ্যাপটাকে নিয়ে ওভার রিয়েক্ট করার কোনো রকম কোনো দরকার নেই, মানে এটা জেনারেলি এটা একটা নর্মাল একটা গ্যাপ আছে। তবে এই গ্যাপটার সাথে সাথে আমাদের আরো কিছু জিনিস জানা দরকার যে বিভিন্ন গ্যাপে, যেমন মোটামুটি চার টাইপের গ্যাপ হয়, এই চার টাইপের গ্যাপের মধ্যে আমরা একটা ডিফারেন্স দেখে নিব। চার টাইপ কি কি গ্যাপ হয়? Common gap, breakaway gap, runaway gap এবং এক্সহস্টন গ্যাপ। তো নর্মালি কমন গ্যাপে কি হয়? নর্মালি হচ্ছে ফ্ল্যাকচুয়েশন, নো মেজর সিগন্যাল, এখানে কোনো নর্মাল ফ্ল্যাকচুয়েশন হয় কোনো মেজর সিগন্যাল না দিয়ে। এবং ব্রেকওয়ে গ্যাপে কি হয় যে নিউ ট্রেন্ড স্টার্ট হয়, মানে এখানে স্ট্রং সিগন্যাল হয়, কোনো একটা ট্রেন্ড স্টার্ট হচ্ছে, ঠিক আছে, তাই আপ ট্রেন্ড এবং ডাউন ট্রেন্ড, এটা হচ্ছে breakaway gap, new trend start. এবং ট্রেন্ড হচ্ছে কন্টিনিউশন পাওয়ারফুল হচ্ছে রানওয়ে গ্যাপ, ট্রেন্ডটা কন্টিনিউশন পাওয়ারফুল। আর এক্সহাস্টিং এর যে গ্যাপটা রয়েছে এটা হচ্ছে ট্রেন্ডের সিগন্যাল এবং রিভার্সাল পসিবল। তো এই চার ধরনের মোটামুটি ভাবে আমাদের একটা গ্যাপ আমরা দেখতে পাই। তো এখানে এই যে এই ধরনের যখন আমরা যে দেখতে পাবো কমন গ্যাপ একটা দেখতে পেলাম, তো এই যেরকম আমরা কি ট্রেড নিব, ট্রেডিং স্ট্র্যাটেজি কি থাকবে, ঠিক আছে। এখানে হচ্ছে এই গ্যাপে কোনো রকমই ধরনের এরকম দেখতে পেলে আমরা ট্রেড নিব না, আমরা ওয়েট করব এবং আমরা আমাদের দেখব, যেমন আমরা প্রত্যেকটা ট্রেড নেওয়ার আগে বলি উইথ ভলিউম এবং সাপোর্ট রেজিস্ট্যান্স জোন চেক করব, এবং এই কমন গ্যাপ ফিল হয়ে গেলে এবং রিভার্সাল ক্যান্ডেল দেখা গেলে স্মল এন্ট্রি নেওয়া যেতে পারে, কিছু কিছু জায়গায় স্ক্যাল্পিং করা যেতে পারে যে ছোট্ট একটা গ্যাপের মধ্যে। এছাড়া এবং মানে এছাড়া এখানে কোনো বড় ধরনের কোনো ট্রেড নেওয়া এই ধরনের গ্যাপে একটা হাই রিস্ক হওয়ার সম্ভাবনা আছে। তাই অলওয়েজ আমরা যে কোনো ট্রেড যদি নিতে হয় আমরা এখানে এই কমন গ্যাপে আমরা জেনারেলি ট্রেডটা অ্যাভয়েড করব। সো ফ্রেন্ড, এখন থেকে কমন গ্যাপ দেখলে চিনে ফেলা খুব সহজ হবে। তো নেক্সট ভিডিওটা আপনারা কোন প্যাটার্ন নিয়ে দেখতে চান অবশ্যই আমাকে জানান কমেন্টসে, এবং আপনারা যদি আমাদের চ্যানেলের জন্য নতুন হন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। Thank you, Joy Hind.